যাওয়ার কারণ হচ্ছে ও ফোন ও যাইতে ও বসতে বসতে বসে আমরা মুভি দেখবো এটা করবো সেটা করবো যে গেলাম যাওয়ার পর আমি আবারকে অস কি বলে অচেতন রেখে আমার মোবাইল থেকে যত ছবি ছিল যত ভিডিও ছিল সব বের করে নিয়েছে যত মানুষের সাথে চ্যাটিং করছি যত কথাবার্তা বলছি ভাই আমার আমি তো এখন একটা সিঙ্গার বয় আমি এখন আমার ফ্রেন্ডস হবে গার্লফ্রেন্ডস হবে বান্ধবীরা হবে স্বাভাবিক একটা বিষয় ও সব ইন্টারভিউতে আপনারা যখন প্রশ্ন করেন যে আমি বিয়ে করলে কিছু করবেন কি না ইন্টারভিউতে এসে বলেছে না কিছু করবেন না কিন্তু এখন দেখেন আমি বিয়ে করি নাই প্রেম করি নাই কোনো কিছু করি না জাস্ট ফ্রেন্ড আমার যাদের সাথে ভালো সুমধুর সম্পর্ক তাদেরকে নিয়েও রিমার্স সরানো শুরু করে দিচ্ছে বাজে বাজে ভিডিও আপলোড করা শুরু করছে তারপর অনেক আর্টিস্ট আছে যাদের সাথে আমি কাজের কাজ করতে গেছি মিউজিক ভিডিও করতে গেছি বা কনটেন্ট করতে গেছি ওই টাইমটাতে আমরা একটা স্ন্যাপ নিয়ে রাখছি ভিডিও নিয়ে রাখছি ওই ভিডিওগুলো আপলোড করতেছে এগুলো ভাই নেগেটিভ না এর মাঝখানে আবার আরেক কোন কার কুকৃতি আকাম হুকাম এগুলো আবার ঢুকাই দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ভাই আমি আমি নিতে পারতেছি না আর কোনোভাবে নিতে পারতেছি না আমি মেন্টালে একবারে নিতে পারতেছি না একদম খারাপ অবস্থা আমি স্বাভাবিকভাবে বাসায় গেছি তারপর আমার অজ্ঞান করে রাখছি ওইখানে আরও কী কী ছিল পানি টানি খাওয়াইছে আমি বলতে পারি আমি এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করতে পারতেছি না আমার একটু পর পর জ্বর আসতেছে যে ঘাম ছেড়ে দিচ্ছে আমি ঘাম হচ্ছে মানে আমি সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাইনি শুধু পানি খেয়ে আসি আমার কিছু খাইতে গিয়ে আমার বমি আসতেছে আমি কিছু করতে পারতেছি না একটু পর জ্বর আসতেছে আমি কি করবো আমি মানে টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছি

সে সব সবসময় মানে করতেই হবে না করলেই সে তখনই ঝগড়া করবে তখনই বলবে যে মামলা তুলবো না এটাই তার মন মূল কথা কালকে তাকে নিয়ে রাতে ঘুরতে বের হয়ে কেন এটা হলো তার আক্ষেপ তার খুব, তার এনে কেন ঘুরতে বের হলাম না আমি আমি অনেক ভোরবেলা কেন গেলাম বা রাত করে কেন গেলাম এইটা নিয়ে তার আক্ষেপ অনেক জিদ কেন আমি তার সাথে তার কথা মতো চললাম না এটা নিয়েও তার সমস্যা আমি ভাই কী করবো আমি বুঝতেছি না আপনারা এখন একটু গাইড করেন আমাকে আমি খুবই অসহায় আমার কিছু করার নেই এখন আর আপনি বাধ্য হচ্ছেন কেন আমি বাধ্য হচ্ছি আমাকে পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ও বলছে যে মামলাগুলো তুলবে ওর সাথে সুন্দরভাবে চললে ভালো ফ্রেন্ড সম্পর্ক রাখলে ও আমার মামলাগুলো তুলবে বলছি কিন্তু এখন আবার বলতেছে না আমি তোমার মামলা তুলবো না তুমি কী করতে পারো করে নাও প্লাস এটাও বলছে আজকে যে আইন বাইরেও অনেক কিছু আছে সেটার জন্য তৈরি থাকো প্রস্তুত থাকো অলরেডি আমার পেজ আমার অ্যাকাউন্টের পিছনে ওরা স্পামাররা স্পামাদেরকে লেলাই দিছে ভাই স্পামাদের ভাইদেরকে আমি রিকোয়েস্ট করি ভাই ভাই আমার পরিবারটা চালাই আমি এই সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা প্লিজ আমার অ্যাকাউন্টগুলোর দিকে ওর কথায় ওর বা টাকা পয়সা খেয়ে বা ওর কথায় পড়ে আমার ক্ষতি করতে আসবে না ভাই সবার কাছে রিকোয়েস্ট ভাই আপনারা এক তো মানুষ আপনি যদি আমার জায়গায় থাকতেন আমার এই ট্র্যাপটাতে আপনি পড়তেন তাহলে বুঝতেন আমি মানসিকভাবে কতটা ডিপ্রেস কতটা খারাপ অবস্থায় আসি আমি আমি এক্সপ্লেন করতে পারবো না আমি শুকায় যাচ্ছি আমার শরীর ভেঙে যাচ্ছে সব কিছু হয়েছে শুধুমাত্র এক টেনশনের কারণে আমার আমার কিছু নাই এখন কি বলবো আমি আমার তো ওর মতন এত স্ট্রং ব্যাকগ্রাউন্ড না আমার ওর সব ধরনের লবিং আছে সব ধরনের ওর কোথায় কোথায় ফোন দেয় আপনার চেক করলে অবাক হয়ে যাবে ছবি তুলতে পারি মোবাইল থেকে সব কিছু নিয়ে গেছে আমাকে না বলে আমি তো তখন অচেতন আমি তো সচেতন না আমি আমি একদম হয়ে হয়ে আমাকে বাসায় পানি টানি কি খাওয়াইলাম শেষ আমি তো নাই আমি তো অজ্ঞান হয়ে আসছি আল্লাহ বাঁচাইছে আমার আরো খারাপ কিছু করতে পারতো যেটা হয়েছে গিয়ে প্রিভিয়াস কিছুদিন আগে সেটা হয় না আল্লাহ বাঁচাইছে খুব কাছে আল্লাহ লাখ শুক্রিয়া আল্লাহ বাঁচাইছে আপনারা একটু আমার জন্য দোয়া করবেন ভালোবাসা রাখবেন